আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমার প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আজকের নিউজের শিরোনাম হচ্ছে, ঈদের পর কঠোর আন্দোলনে নামছে সাত কলেজের শিক্ষার্থীরা। আমার প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। টানা আন্দোলনের মুখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা রাজধানীর ৭টি সরকারি কলেজের অধিভুক্তি বাতিল এবং সম্মানজনক পৃথকীকরণের সিদ্ধান্ত নেয় সরকার চলতি বছরের জানুয়ারি মাসে। একই সঙ্গে এসব কলেজ শিক্ষার্থীদের স্বতন্ত্র প্রাতিষ্ঠানিক পরিচয় নির্ধারণ এবং কলেজগুলোর সমন্বয়ে বিশ্ববিদ্যালয়ের সমকক্ষ একটি প্রতিষ্ঠান গঠনের লক্ষ্যে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনকে দায়িত্ব প্রদান করা হয়। ইউজিসির নেতৃত্বে একটি কমিটি ইতোমধ্যে ৫ মাস ধরে কাজ করছে সাত কলেজের অধিভুক্তি বাতিল এবং পৃথক একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার উদ্দেশ্যে। কমিটি সাত কলেজের সমন্বয়ে গঠিতব্য বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তাবিত নাম দিয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। পাশাপাশি অভ্যন্তরীণ সমস্যা চিহ্নিতকরণ ও প্রশাসনিক কার্যক্রম ত্বরান্বিত করার লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয় ঢাকা কলেজের অধ্যক্ষ অধ্যাপক AKM ইলিয়াসকে সাত কলেজের অন্তর্বর্তী প্রশাসনের প্রধান হিসাবে নিয়োগ দিয়েছে। তবে আন্দোলনরত সাত কলেজের শিক্ষার্থীরা বলছেন, নাম প্রস্তাব ও অন্তর্বর্তী প্রশাসকের ঘোষণা ছাড়া এখনও দৃশ্যমান কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। এ নিয়ে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক ক্ষোভ বিরাজ করছে। তারা হুঁশিয়ারি দিয়েছেন, আগামী ১৬ জুনের মধ্যে অধ্যাদেশ জারি না হলে তারা ফের আন্দোলনে নামবেন। তবে এবার রাজপথে না নেমে জনদুর্ভোগ এড়াতে শিক্ষা মন্ত্রণালয় ঘেরাওয়ের কর্মসূচি দিতে পারেন বলেও জানিয়েছেন তারা। ১৭ মে শনিবার এক সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা তাদের ৫ দফা দাবি তুলে ধরেন। আন্দোলনের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে জানতে চাইলে বাংলা কলেজের শিক্ষার্থী এবং ৭ কলেজ আন্দোলনের প্রতিনিধি শাহাদাত হোসাইন বলেন, অধ্যাদেশ সময় সাপেক্ষ বিষয়, এখানে আইন সংক্রান্ত জটিলতা রয়েছে। আমরা কর্তৃপক্ষকে যৌক্তিক সময় দিতে চাই, এর মধ্যে তারা যেন অন্তত রূপরেখা প্রকাশ করে। তা যদি না করে তাহলে আমরা পরবর্তীতে কঠোর কর্মসূচি গ্রহণ করব। শিক্ষার্থীরা জানিয়েছেন, ১৬ জুনের মধ্যে অধ্যাদেশ জারি না হলে তারা আবারও কঠোর আন্দোলনের পথে হাঁটবেন। তবে এবার রাস্তা বন্ধ না করে সরাসরি সংশ্লিষ্ট মন্ত্রণালয় ঘেরাওয়ের কর্মসূচি দিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করতে চান তারা। প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আমি আপনাদের সাথে নিউজটি শেয়ার করলাম। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।